আপনি বিশ্বাস করবেন না, ১ নম্বর ধনী দেশগুলি র্যাঙ্ক করা হয়েছে। কখনো ভেবেছেন কোন দেশগুলির সবচেয়ে বড় ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে? আজ আমি জিডিপি প্রতি ব্যক্তির ভিত্তিতে বিশ্বের শীর্ষ ১০ ধনী দেশ গণনা করছি। এই র্যাঙ্কিংগুলি আপনাকে অবাক করে দিতে পারে। চলুন শুরু করি। নম্বর ১০ দিয়ে শুরু করছি। নম্বর ১০-এ শুরু হচ্ছে অস্ট্রেলিয়া। কেবল ক্যাঙ্গারু এবং চমৎকার সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত নয়, বরং উচ্চমানের জীবনযাত্রা এবং $৬০,০০০-এর বেশি জিডিপি প্রতি ব্যক্তির জন্য বিখ্যাত। তাদের উন্নত খনন এবং অর্থনীতি খাতের জন্য দায়ী। নম্বর ৯-এ আছে ডেনমার্ক। এই স্ক্যান্ডিনেভিয়ান রত্নটি সুখী নাগরিক এবং সুন্দর শহরগুলিতে পূর্ণ, একটি শক্তিশালী সামাজিক ব্যবস্থা সহায়ক। তাদের গোপনীয়তা হল বায়ু শক্তি এবং একটি শক্তিশালী কল্যাণ মডেল। নম্বর ৮-এ যাচ্ছে যুক্তরাষ্ট্র, একটি বিশাল অর্থনীতি এবং প্রযুক্তি জায়ান্টদের সাথে। ভাবুন সিলিকন ভ্যালি, ওয়াল স্ট্রিট এবং হলিউড। প্রায় $৭০,০০০ জিডিপি প্রতি ব্যক্তি যুক্তরাষ্ট্রকে ধনী দেশগুলির মধ্যে রাখে। সৌভাগ্যবান নম্বর ৭-এ আছে সিঙ্গাপুর। এই ছোট শহর রাষ্ট্রটি তার কৌশলগত বন্দর এবং উন্নত অর্থনীতি খাতের জন্য একটি শক্তিশালী কেন্দ্র। ব্যবসা বান্ধব নীতিগুলি বিশ্বব্যাপী সংস্থাগুলিকে আকর্ষণ করে। এটি প্রমাণ করে যে আকার সবসময় গুরুত্বপূর্ণ নয়। নম্বর ৬-এ নরওয়ে। তেল সম্পদ এবং সুন্দর ফিয়র্ড। শিক্ষা এবং সমতার উপর মনোযোগ নরওয়েকে একটি ধারাবাহিক শীর্ষ পারফর্মার করে তোলে। পাশাপাশি তাদের সার্বভৌম সম্পদ তহবিল বিশ্বের বৃহত্তম। শীর্ষ ৫-এ উঠে এসেছে সুইজারল্যান্ড, চকলেট, ঘড়ি এবং ব্যাংক অ্যাকাউন্ট। এই দেশটি নির্ভুলতা এবং নিরপেক্ষতার জন্য বিখ্যাত, যা বৈশ্বিক অর্থনীতিকে আকর্ষণ করে। ৪ নম্বরে রয়েছে কাতার। এই মধ্যপ্রাচ্যের দেশটির তেল এবং প্রাকৃতিক গ্যাসের মজুদ যেন শেষ হয় না। ছোট জনসংখ্যা এবং আকাশচুম্বী আয়ের সাথে তাদের মাথাপিছু জিডিপি বিশ্বের মধ্যে অন্যতম শীর্ষে। তৃতীয় স্থানে রয়েছে ম্যাকাও। এটি আপনাকে অবাক করতে পারে, কিন্তু এই বিশেষ প্রশাসনিক অঞ্চলটি জুয়া এবং পর্যটনের মক্কা। এখানকার ক্যাসিনোগুলি লাস ভেগাসের চেয়ে বেশি অর্থ উপার্জন করে। পরবর্তী দ্বিতীয় স্থানে রয়েছে আয়ারল্যান্ড। প্রযুক্তি কোম্পানিগুলি এখানে ইউরোপীয় সদর দপ্তর স্থাপন করার জন্য এবং অত্যন্ত বন্ধুত্বপূর্ণ কর্পোরেট করের হার থাকার কারণে আয়ারল্যান্ডের মাথাপিছু জিডিপি আকাশচুম্বী হয়েছে। গিনেস, সবুজ পাহাড় এবং এখন বড় অর্থ। এবং অবশেষে বিশ্বের সবচেয়ে ধনী দেশ হল লুক্সেমবার্গ। এই ছোট ইউরোপীয় দেশটি ব্যাংকিং, বিনিয়োগ তহবিল এবং অর্থনীতিতে দক্ষতা অর্জন করেছে। ১ মিলিয়নের কম জনসংখ্যার সাথে এর মাথাপিছু জিডিপি $১,৩০,০০০ ছাড়িয়ে গেছে। বড় করে বাঁচার কথা বলুন। তাহলে এটাই ছিল বিশ্বের শীর্ষ ১০ ধনী দেশ। আপনার দেশ কি তালিকায় ছিল? যদি আপনি এই কাউন্টডাউনটি উপভোগ করেন তবে মন্তব্যে জানান। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার দেখা হবে।